প্রিয় দর্শক, টেবিল টক অনুষ্ঠানে আপনাদের স্বাগত। সঙ্গে আছে আমি কাজল রশিদ শাহীন। আমাদের আজকের বিষয় জাতীয় নির্বাচন নিয়ে ঐকমত্য। আমাদের সঙ্গে অতিথি হিসেবে আজ স্টুডিওতে উপস্থিত রয়েছেন বিশেষ সংবাদদাতা, দৈনিক যায়যায়দিন ও রাজনৈতিক বিশ্লেষক জনাব A K M Rezaul Karim. আপনাকে স্বাগত। নির্বাচনের জন্য জাতি একেবারে প্রস্তুত, সেই অর্থে আপনি কি মনে করেন যে আসলে খুব দ্রুতই নির্বাচন দরকার, নাকি অন্তর্বর্তীকালীন সরকারকে একটু সময় দেওয়া দরকার বা নির্বাচনের জন্য আরও একটু প্রস্তুতি দরকার, এবং আমাদের যে ধরনের সংস্কারের কথাগুলো শোনা যাচ্ছে সেসব ক্ষেত্রে আপনি কি মনে করেন যে
আপনার প্রথম কথা হচ্ছে যে সরকারের হানিমুন পিরিয়ড তো শেষ, 4 মাস হয়ে গেছে আর কি। আর যে 6-7টা কমিশন হয়েছে আর কি, এই কমিশনের রিপোর্ট ডিসেম্বরের মধ্যে দেওয়ার কথা আর কি। এখন যেটা প্রবলেম হচ্ছে যে আপনার এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের তারা সংস্কারের জন্য কি পদক্ষেপ নিয়েছে বা নিচ্ছে এটা কিন্তু দৃশ্যমান না। কমিশন গঠন হয়েছে, কমিশনের কোনো রিপোর্ট আমরা পাইনি, তারা কি ধরনের সংস্কার চায় সেটা আমরা জানতে পারছি না। বিভিন্ন রাজনৈতিক দলের অনেক রিকমেন্ডেশন আছে। এখন কথা হচ্ছে যে এই সংস্কারের নামে যদি কালক্ষেপণ করে, যেটা আমরা সন্দেহ করলেও করতে পারি, কারণ আপনি যেটা শুরুতে বললেন যে, হ্যাঁ আপনি যেটা শুরুতেই বললেন যে আপনার, না আপনি শুরুতেই যেটা বললেন যে আপনার যে এটা কিন্তু কংক্রিট না নির্বাচনের ডেটটা, যেমন আপনার ইউনূস সাহেব বললেন যে আপনার 2026 সালের প্রথম দিকে নির্বাচন হবে, তারপরে আবার তার প্রেস সেক্রেটারি উনি বললেন যে জুন জুলাইয়ের মধ্যে হতে পারে।
মানে কালক্ষেপণ বলতে আসলে কি, মানে মানে কতখানি সময় হলে আমরা এটাকে কালক্ষেপণ বলবো? জি জি
ওরা কিন্তু আপনার এক জায়গা থেকে আরেক জায়গায় মুভ করতেছে। এর আগেও আমরা 2-3 জন অ্যাডভাইজারের বক্তব্য দেখেছি, তারা এক একজন এক এক রকম কথা বলে। এটা তো একটা ধোঁয়াশার সৃষ্টি করে। প্রথম কথা হচ্ছে যে আপনার অন্তর্বর্তীকালীন সরকারের একজন মুখপাত্র থাকা দরকার, যে যারা ক্লিয়ারলি বলবে যে এটাই হচ্ছে আমাদের স্ট্যান্ড। তাহলে জনগণ,
না, মুখপাত্র তো একজন আছেন, মানে আমাদের যে ওই যে বন পরিবেশ বিষয়ক উপদেষ্টা, উনি তো অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মানে হয়েও পাশাপাশি মুখপাত্রের ভূমিকাও কিন্তু উনি পালন করছেন, মানে প্রেস সচিবের পাশাপাশি কিন্তু।
এই আমরা চাচ্ছি কংক্রিট। আপনার প্রেস সচিব আপনার যদি ইউনূস সাহেবের পক্ষে আপনার প্রেস ব্রিফিং করেন, সেখানে একটা টাইম দেন যেটা আপনার ইউনূস সাহেবের সঙ্গে ডিফার করে, তাহলে আপনার ভাতের চেয়ে ডাল উঁচু হয়ে গেল না?
জি জি হুম জি
কথা বুঝতে পারছেন? আপনার এই প্রেস সেক্রেটারি এক জিনিস আর সরকারের মুখপত্র আরেক জিনিস। আপনার মাহফুজ সাহেব যদি সরকারের মুখপাত্র হিসেবে দায়িত্ব পালন করে এবং সরকার যদি তাকে সেই দায়িত্ব দেয়, আমরা তাকে স্বাগত জানাই। কিন্তু আপনার এটা সুনির্দিষ্ট হতে হবে যে আপনার নির্বাচন কবে হবে। আপনার এইটা তো সঠিক যে আপনার জুলাই যে বিপ্লব, এটা বৈষম্য বিরোধী আন্দোলনটা কিন্তু গণতান্ত্রিক আন্দোলনে রূপান্তরিত হয়েছিল, কারণ তাদের তো আপনার সুপ্রিম কোর্টের আদেশ হয়েছে যে আপনার বৈষম্য থাকবে না, কোঠা প্রথা বাতিল।
জি
কিন্তু এটা কিন্তু এক দফার আন্দোলন হয়েছে। কিসের আন্দোলন? গণতান্ত্রিক আন্দোলন। দুইটা মোটা দাগের আন্দোলন, সেটা হচ্ছে একটা হচ্ছে গণতন্ত্র প্রতিষ্ঠা করা, সুশাসন প্রতিষ্ঠা করা। এখন
না, একটা বিষয় আর একটু আপনার সাথে আমি যোগ করি যে মানে আমরা যে সংস্কারের কথাগুলো শুনছি এবং এরকম তো একটা কথাও প্রচলিত রয়েছে যে আসলে সংস্কারগুলো রাজনৈতিক সরকারের চেয়ে বরং অন্তর্বর্তীকালীন সরকার বা তত্ত্বাবধায়ক যারা থাকে তাদেরকে দিলে মানে হয়তো পরবর্তীতে রাজনৈতিক সরকারগুলো এগুলোকে এগিয়ে নিতে পারে, এরকম একটা ব্যাপার।
আমরা তো নিষেধ করিনি, আমরা বলছি যে
তাহলে সেই ক্ষেত্রে তাদের একটা একটু লম্বা সময় দেওয়ার কি দরকার না? মানে এরকম কেমন,
আপনার তো কোনো ধরনের আমরা পরিকল্পনা দেখতে পাচ্ছি না, আমরা তো ভয় পাচ্ছি।
মানে আসলে লম্বা সময় না সংক্ষিপ্ত সময় সেটা বোঝাই যাচ্ছে না।
আপনার তারা কি করতে চাচ্ছেন, কিভাবে করতে চাচ্ছেন, কেন করতে চাচ্ছেন, এটা কোনো কিছুই আমরা কিন্তু দেখতে পাচ্ছি না।
জি
আপনি দেখেন যে এই যে ধরেন ফর এক্সাম্পল জুডিশিয়ারিতে যে আপনার নিয়োগ হয়েছে, তো আপনার কোনো সুনির্দিষ্ট নীতিমালার ভিত্তিতে হয় নাই, পছন্দের ভিত্তিতে হয়েছে। আপনার আজকে সিভিল অ্যাডমিনিস্ট্রেশন দেখেন, সেখানে যে নিয়োগগুলো হচ্ছে সেগুলো কি কোনো নীতিমালার ভিত্তিতে হচ্ছে? আপনার মনে করেন যে সংস্কার তো আপনার শুরু করতে হবে কোনো জায়গা না কোনো জায়গা থেকে।
জি জি
পছন্দের ভিত্তিতে যদি আপনি করেন সেটা তো পরবর্তী দলীয় সরকার এসে তাদের যে পছন্দের লোক তাদেরকে করবে, কিন্তু এইভাবে তো একটা দেশ চলতে পারে না।
জি জি
আজকে যদি সুশাসন প্রতিষ্ঠা করতে হয় সেক্ষেত্রে আপনার জুডিশিয়ারিতে বলেন, সিভিল অ্যাডমিনিস্ট্রেশন বলেন, পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন বলেন, সব জায়গাতে সংস্কার প্রয়োজন। সেটা আপনার একটা দৃশ্যমান হতে হবে, একটা নিয়ম পদ্ধতির মধ্যে হতে হবে। আপনার পছন্দের ভিত্তিতে আপনাকে আমি পছন্দ করি, আপনাকে আমি তথ্য কমিশনার নিয়োগ দিয়ে দিলাম, তাহলে তোর জিনিসটা হলো না।
জি জি। এই যে আমরা যে নির্বাচন নিয়ে কথা বলছি, এখন হচ্ছে যে ধরেন আমাদের দেশে এই স্বাধীনতার পর বা স্বাধীনতার আগের যদি একটু সময় ধরে নিই, তাহলে আমাদের দেশে কিন্তু তিনটা গণঅভ্যুত্থান ঘটেছে এবং দুইটা যদি স্বাধীনতার পরে হয়, তাহলে এই গণঅভ্যুত্থানের ক্ষেত্রে ধরেন আমাদের গণঅভ্যুত্থানগুলো আমাদের আকাঙ্ক্ষা কি যথাযথভাবে পূরণ করতে পেরেছে? যদি পূরণ করতে না পারে তাহলে সেই মানে ব্যর্থতা বা ধরেন তার জন্য দায় আমরা কাদেরকে দিতে পারি, নাকি আমাদের এখানকার রাজনৈতিক সংস্কৃতির ভিতরে কিছু গলদ রয়ে গেছে?
আমি আপনার এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে আমি একটু বাবু ভাইয়ের সঙ্গে অ্যাড করতে চাই আর কি, যে আপনার এই যে নির্বাচন নিয়ে যে ঐক্যমত্যের যে ব্যাপার বা ছাত্ররা এটার সঙ্গে একমত কিনা, আমার কথা হচ্ছে যে ছাত্ররা তো এখন আপনারা দেখতে পাচ্ছেন যে অলরেডি 2-3টা রাজনৈতিক দল ছাত্রদের নেতৃত্বে বা ছাত্রদের ঐতিহ্যকে ধারণ করে আর কি দুইটা রাজনৈতিক দল অলরেডি তারা কাজ শুরু করছে।
জি জি,
এবং এই জুলাই বিপ্লবের আগেও আপনার তরুণ ছাত্রদেরকে নিয়ে আরও 2-1টি রাজনৈতিক দল রয়েছে।
তাদের ফোরাম ছিল, হ্যাঁ। জি জি।
তো এখন কথা হচ্ছে যে গণতান্ত্রিক ব্যবস্থার নিয়মিত সৌন্দর্য হচ্ছে যে জনগণ যাকে ম্যান্ডেট দেবে তারা ক্ষমতায় যাবে। যদি ছাত্ররা ম্যান্ডেট পায়, জনগণের কাছে যায় এবং ম্যান্ডেট পায়, তাহলে তারা ক্ষমতা যাবে এবং তারা তাদের যে কমিটমেন্ট জনগণের প্রতি, সেই কমিটমেন্ট তারা ফুলফিল করার চেষ্টা করবে। কিন্তু সেই ক্ষেত্রে যদি আমরা দেখি যে আপনার কোনো কিংস পার্টি তৈরি হওয়ার যদি কোনো সম্ভাবনা থাকে, সেটা কিন্তু অ্যালার্মিং। এবং এটা কিন্তু আপনার এই যে জুলাইতে এত রক্ত দিয়ে
না, কিন্তু আমাদের এখানে তো ধরেন কিংস পার্টির যে মানে ঐতিহ্য, সেখানে তো কিংস পার্টি কখনো কোনো জায়গায় অ্যালার্মিং হয়ে উঠতে পারেনি। আমরা অ্যালার্মিং মনে করছি কেন? মানে আমাদের এখানে ইতিপূর্বেও তো কিংস পার্টির ধরেন এরকম আভাস।